নমস্কার, আমি ডক্টর বানেশ্বর কাপাসি। বর্তমানে আমি আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের একজন কমার্সের অ্যাসোসিয়েট প্রফেসর। তা এটা একটা সত্যি খুব একটা মানে আমাদের যে দেশ পিছিয়ে আছে তার একটাতম কারণ হচ্ছে আমরা সবসময় যে নেগেটিভ চিন্তাভাবনাটা করি, নেগেটিভ নিউজ দেখি এবং আমাদের চিন্তাভাবনার মধ্যে সবসময় নেগেটিভটাই থাকে। তা আমার মনে হয় যে এই পজিটিভিটি নিউজ যে চ্যানেল আছে তাদের মধ্যে যে এই একটা ছোট্ট প্রয়াস তৈরি হয়েছে যে পজিটিভ বার্তাগুলোকে আমাদের সামনে তুলে ধরা, আমার মনে হয় এটা একটা নেশনকে বা দেশকে পরিবর্তন করতে পারে এবং অবশ্যই মনে করি এই পরিবর্তনটা শুধু আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিশ্বর বাজারে এটাও ছড়িয়ে যাবে। আমার মনে হয় এই যে ছোট একটা উদ্যোগ নিয়েছে যেটা আমাদের মধ্যে সবসময় পজিটিভ যদি আমরা থাকি, পজিটিভ নিউজ যদি আমরা থাকি, পজিটিভ চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের মধ্যেও পজিটিভিটিটা আসবে। এবং পজিটিভিটির মাধ্যমে যেমন আমাদের মাইন্ড ম্যানেজমেন্ট সম্ভব, মনের যেমন শান্তি আসতে পারে, তেমন বিশ্ব শান্তি আসতে পারে, ঠিক একইভাবে আমাদের সার্বিক যে আমরা বলি যে একটা ব্যালেন্স ডেভেলপমেন্ট, শুধু ডেভেলপমেন্টের মানে শুধু আর্থিক ডেভেলপমেন্ট হলে সেটা কিন্তু ব্যালেন্স ডেভেলপমেন্ট হয় না। দেখা যায় পৃথিবীতে যত লোক অশান্তির মধ্যে ভুগছে তারা অনেকেই কিন্তু বড় লোক, তাদের কিন্তু টাকা পয়সা আছে, কিন্তু মাইন্ডসেটের তাদের মধ্যে ঠিকঠাক পরিবর্তন নাই। আমার মনে হয়েছে যে এই যে পজিটিভিটি নিউজ বা বিশ্ববার্তা যারা যে চ্যানেলটা কাজ করছে তারা অবশ্যই এই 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 এটাকে আরও আমার মনে হয় প্রত্যেক কণায় কণায় পৌঁছানো দরকার আছে। এবং যারা গ্রাসরুট থেকে শুরু করে এবং যারা আমাদের সমাজের ডিসিশন মেকার আছে, যারা রাষ্ট্র নেতা আছে, যারা শিক্ষক নেতা আছে এবং যারা তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এটা খুঁজে বার করাটা মনে হয় সমাজকে পরিবর্তন আনতে পারে। এটা একটা আমার মনে হয় একটা সামাজিক আন্দোলনের রূপ নেওয়া দরকার আছে। এবং আমি অবশ্যই উইশ করবো পজিটিভ বার্তাকে তাদের একটা সুন্দর বার্তা নেওয়ার জন্যে, সারাদিনের নেগেটিভিটি থেকে যেন আমরা পজিটিভ হতে পারি, আমরা নিজেরা পজিটিভ হতে পারি, আমাদের সঙ্গে যারা থাকে তাদের পজিটিভ করতে পারি এবং অবশ্যই একটা সুন্দর ভবিষ্যৎ আমরা তৈরি করতে পারি। Thank you Positive Barta for your nice nice introduction and nice attempt for a good country, for a good, good society and for a good world and বিশ্ব শান্তির জন্য। ধন্যবাদ।